Hi friends, good afternoon and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আজকে শুক্রবার আর এখন দুপুর একটা বাজে, একদম একটা বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। তো চলো এখন থেকে সারাদিন কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর আশা রাখছি তোমাদের কাছে আমার ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। আর প্রথমে যখন ব্লগ শুরু করলাম তখন আমি বললাম আমি ভালো আছি, কিন্তু কালকে সন্ধ্যা থেকে আমার এত মাথা যন্ত্রণা হচ্ছে, মানে কমেছিল, একটু কমেছিল, আবার এই খানিকক্ষণ আগে থেকে আবার হচ্ছে, আমার চোখ মুখ গর্তে চলে গেছে। যাই হোক, এই মাথা ব্যথাটা মানে এত অসহ্য মাথা ব্যথা কি বলবো। তো এখন আবার মাথা ব্যথা, আধা ঘন্টা হলো মাথা ব্যথা আবার শুরু হচ্ছে। সকাল থেকে ব্লগ শুরু করিনি, তো এখন ভাবছি এখন শুরুই করে দিই, কারণ একটা বেজে গেছে, আর কখন ব্লগ শুরু করবো বলো। তো কি হচ্ছে আজকে, আমি তোমাদের কালকে তো বললাম, কালকে তোমরা ব্লগে দেখতে পেয়েছো যে এক শিলিগুড়ি থেকে এক দাদাভাই আসার কথা আছে আমার বাড়িতে। তো দাদাভাই কালকে আসতে চেয়েছিল, কিন্তু যে কোনো অসুবিধাতে আসতে পারেনি। তো আজকে সেই দাদাভাই এসেছে, বক্সিহাটে পৌঁছে গেছে। তারপরে আমাকে ফোন করলো যে আসছি। তো আমার হাজব্যান্ড ফোন রিসিভ করেছিল। হ্যাঁ, তো বলছে বক্সিহাটে এসে গেছে, এখন কোন দিক দিয়ে কোন দিকে যাব, তো বলে দিল আমার হাজব্যান্ড। তো এখন এই চলেই আসবে এখন আর। তো চলো শিলিগুড়ি থেকে কে আসবে তো তোমাদের সঙ্গে তো অবশ্যই পরিচয় করাবো। তো চলো দেখতে থাকো, কন্টিনিউ করো। আর আমার শরীর মাথা শেষ।
তো দেখো বন্ধুরা, চলে এসেছে দাদাভাই তুলসী দা। এই দাদার নাম তুলসী দাদাভাই। তো শিলিগুড়ি থেকে এসেছে আমার সঙ্গে দেখা করতে।
এটা কি, এটা কি বলেন, এটা কি রবিদের
রবিদের বুক ভরা ভালোবাসা।
তো তো এই যে বন্ধুরা, শিলিগুড়ি থেকে রবিন, তারপরে অমিত দা, অমিত দা আর তুলসীদার ভালোবাসা, বুক ভরা ভালোবাসা আমার কাছে পৌঁছে পৌঁছে দিল তুলসীদার হাত দিয়ে।
রবি বলে দিছে। অমিত দা
তো আমি খুব খুশি হয়েছি রবি যে তোমাদের ভালোবাসা শিলিগুড়ি থেকে আমার কাছে পৌঁছে গেছে, অসংখ্য ধন্যবাদ। তো চলো, ওরা কোথায়?
বাইরে।
বাইরে কেন?
দাদাভাই এবং দাদাভাই দাদাভাইয়ের দুটো শালাকে নিয়ে আমাদের বাড়িতে ঘুরতে এসেছে, মানে আমার সঙ্গে দেখা করতে এসেছে। দাদাভাই আমার ভিডিও দেখে এবং আমার ভিডিও দেখে দাদাভাইয়ের খুব ভালো লাগে, সেই জন্য দাদাভাইয়ের ইচ্ছে হয়েছে যে আমার সঙ্গে দেখা করার, এবং দাদাভাই এত কাছে এসেছে বক্সিরহাটের, সেই জন্য দাদাভাই আমার সঙ্গে দেখা করতে এসেছে। এবং আমার কিন্তু খুব ভালো লাগছে যে দাদাভাই আমার সঙ্গে দেখা করতে এসেছে। তো যাই হোক, আমার সামর্থ্য অনুযায়ী বাড়িতে কেউ এলে যতটুকু আদর সমাদর করতে হয় আর কি, তা ও ওনাদেরকে আমি ও অতটুকুই করার চেষ্টা করছি আর কি। যাই হোক, তো চলো এখন আমি মিষ্টি বেড়ে নিচ্ছিলাম, বাট তারপরে মনে পড়লো যে না, আমি আগে ঠান্ডাটা দিব। তো তো সেই জন্য আর কি আমি গ্লাস গ্লাস রেডি করছিলাম। তো ওদিকে আমার মেয়ে বলছে, মা আমি গ্লাস পেয়ে গেছি, তো তুমি আগে এক কাজ করো গ্লাসে ঢেলে নাও। তো দেখো গ্লাসে ঢেলে নাও, আমার মেয়ে গ্লাসে ঢেলে নিয়েছে ফটাফট। তো এটা যে গ্লাস ভরে উপরে উঠবে আমার বড় মেয়ের সেটা ধারণা ছিল না, বাট ও ছোটো তো সেই জন্যই আর কি ওই ধারণাটা ওর ছিল না। তারপরে তো উপর দিয়ে সব পড়ে গেছিলো, তারপর ওকে একটু বকাবকি করেও তারপর আমি আবার ভিডিও শ্যুট করেছি, ঠিক আছে। ছোটো মানুষ অত কিছু তো বোঝে না, না তো স্প্রাইট জিনিসটা এরকমই হয়, মানে গ্লাসে ঢালার সঙ্গে সঙ্গেই সেটা উপরে উঠে যায়। তো চলো এখন আমি ওনাদেরকে স্প্রাইট দিয়ে দিয়েছি। তো একটা ভাই তো কিছু খাচ্ছেও না, ভীষণ লজ্জা পাচ্ছে, বুঝতে পারছি না এত কেন লজ্জা পায় ছেলে হয়ে। এই দেখো মাথা যে নিচু করে আছে করেই আছে, মানে এত লজ্জা পায়, আমার তো খুব হাসি পাচ্ছে, বাট আমি ওদের সামনে হাসতে পারছি না। তো চলো যাই কিছুক্ষণ হাসি হেসে আসি আর কি।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
এরপরে দেখো সোফার ভাই মিষ্টি হাতে নিয়ে বসে আছে, ও খাচ্ছে না, আমি বুঝতে পারছি না এরকম করে কেমন করে বসে আছে, আর এ তো মোবাইল টিপেই যাচ্ছে।
এইটাও সম্ভব?
তো এই ভাই দেখো মোবাইল যে হারে টিপে যাচ্ছে, আমার তো ভয় লাগছে কি না কি হয়ে যাবে নাকি।
তো হাই ফ্রেন্ডস, এই যে তিনটা বাজে, যে দাদা ভাই এসেছিল, দাদা ভাই এবং দাদা ভাইয়ের দুই শালাবাবুকে নিয়ে এসেছিল আমার সঙ্গে দেখা করতে। ভালো লাগলো দাদা ভাই যে এসেছে অত দূর থেকে। এখানে এখানে মানে এখানে কোন জায়গা যেন বললো ভুলে গেছি, যাই হোক ওখানে ওনার শ্বশুরবাড়ি আছে, তো সেখানে ঘুরতে এসেছে, তো তো সেই জন্য আমার সঙ্গে দেখা করতে এসেছে, ভালো লাগলো। তো যাই হোক, তো চলো এখন আমাদের আজকে তো কালকে শিব পূজা আছে, তো আমি ভাবছি আমি বেলপাতা আনতে যাব, তারপর আরও অনেক কিছু জোগাড় করার আছে, ধুতরা ফুল অনেক কিছু জোগাড় করার আছে, সেগুলো জোগাড় করব এখন। তো চলো এখন আবার পরে দেখা করছি তোমাদের সঙ্গে।
হাই ফ্রেন্ডস, এখন বিকেল পাঁচটা বাজে। তো দাদা ভাইরা গেলো তখন বাজে তিনটা। তো তারপর আমার এত শরীর খারাপ লাগছিলো, ভীষণ মাথা ব্যথা, তো বলছি তোমাদেরকে কালকে থেকে মাথা ব্যথা, তো আমি শুয়ে পড়েছিলাম। উঠে বিকেলে যা যা কাজ ছিল কালকে, তার মধ্যে শিব পূজা, তো সব কিছু করে রেখে এসে তো এখন পাঁচটার সময় আমি একটু খেতে বসেছি। একটু যদি খিদে বলতে কোনো নাম থা মানে হয় আর কি, খিদে কোনো কিছুই হচ্ছে না। তো নিরামিষ রান্নাই করেছি, কালকে শিব পূজা আছে তো সেই জন্য নিরামিষ রান্না করেছি।
তো এখন যাই হোক একটু খেতে হবে, দুপুরে ডিউটি সারতে হবে, সেই জন্য আর কি খাচ্ছি। তো এখন যাব বেলপাতা আনতে, তো চলো যাই, তোমাদেরকে নিয়ে যাবো। রেডি হয়ে গেছি, বেলপাতা আনতে আমাদের বাড়ি থেকে ভালোটা দূরে আছে, সেই জন্য নাইটি পরে আর যাবো না, ভাবছি কুর্তি পরে যাই, কুর্তি পরে আছি। তো চলো পরে দেখা করছি।
হাই ফ্রেন্ডস, এই তো বেরিয়ে গেছি আমি আর আমার দুই মেয়ে বেলপাতা আনতে, বেলপাতা আনতে, তারপরে ধুতুরা ফুলের কলি আনতে। আর মাথাটা মনে হচ্ছে দশ কেজি ওয়েট হয়ে গেছে, মানে কিচ্ছু ভালো লাগছে না। এই যে নোংরা রে, চলো।
তো চলো বন্ধুরা, বেলপাতা আনতে যাচ্ছিলামই, তো ওই টাইমে আমার ননদ এসে আমাকে বেলপাতা দিয়ে গেল। অর্ধেক রাস্তা থেকে দেখি ও অনেক বেলপাতা নিয়ে আসছে, আমাকে বলছে বৌদি তোমার আর যেতে হবে না, আমি বেলপাতা নিয়ে এসেছি। তো যাই হোক আমার আরও উপকার হয়ে গেল। তারপর আমি ধুতরা ফুল নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। তো এসেই সন্ধ্যা দিচ্ছে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা, দেখা হচ্ছে শিব পুজোর দিন।